নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি। রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। একই পদ্ধতি একবার হলো ট্রাই করে দেখবেন, কথা দিলাম আঙ্গুল চেটে পুটে খাবে সবাই। ফ্রেশ একদম টাটকা লতি নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন কেটে চিংড়ি মাছ সহ এবং উপকরণ সহ নিয়ে আসলাম। তো চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ একটু কালার হয়ে আসলে এখন দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু পেঁয়াজের সাথে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ হালকা ভাজা হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দেব লতি। চিংড়ি মাছ কখনোই বেশি ভাজতে যাবেন না, তাহলে মুঠে ভালো লাগবে না। হালকা ভেজে রান্না করবেন, তাহলে রেসিপিটা খেতেও খুব দারুণ লাগবে এবং ফ্লেভারটাও ভালো আসবে। তো দেখুন, চিংড়ি মাছ এবং লতি ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে নিয়েছি। এই পর্যায়ে মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, দিব এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আমি যে কোনো সময় লতি রান্না করার সময় এক চামচ রসুন ব্যবহার করি, আপনারা চাইলে না দিতেও পারেন, কোনো সমস্যা নেই, কারণ অনেকে ব্যবহার করে না। এখন দিয়ে দেব আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। অনেকেই অনেকভাবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেসিপি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। তো ভালো করে কষা হয়ে গেল, আশা করি দেখতে পারছেন উপরে তেল উঠে আসলো। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এখানে একটা কথা বলে রাখি, লতি রান্না করার সময় কখনোই অতিরিক্ত জল ব্যবহার করবেন না। অনেক সময় দেখা যায় লতি চিকন বা মোটা, ওটার উপর নির্ভর করে আপনার জল ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। একটু দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম দুই তিন মিনিট পর। দেখুন ফুটে উঠলো। লতি রান্না করার সময় অবশ্যই চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে রান্না করবেন, তাহলেই দেখবেন লতি একদম গোটা গোটা থাকবে, ভেঙে যাবে না, দেখতেও সুন্দর লাগবে। এখন দিয়ে দিলাম একটি টমেটো। আমি এখানে টমেটো দিয়েছি, পুরোটাই অপশনাল, আপনারা চাইলেও না দিতেও পারেন। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ঢেকে। চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। চলে আসলাম আবারও দু তিন মিনিট পর, দেখুন ফুটে উঠলো, কালারটা খুবই দারুণ আসলো। বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি রান্না হয়ে গেল। এখন ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো রান্না হয়ে গেল, এখন নামিয়ে নেব। এই রেসিপিটি বাড়িতে একবার রান্না করে দেখবেন, বাড়িতে রান্না করে থাকলে কমেন্টসে পড়ে যাবেন খেয়ে কেমন লাগলো। চলে যাব পরিবেশনায়। দেখুন খুবই লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে কালারটা। বাট আপনাদের কেমন লাগছে আমি আবারও বলছি, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। একই পদ্ধতি আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণ মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ।